আজকে শহীদ আলতাফ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শহীদ আলতাফউদ্দিন মোহাম্মদ সাহেবের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে স্কুলে মিলাদের আয়োজন করা হচ্ছে। এখন মিলাদের রান্নাবান্না চলছে। বাবুর্চি হিসেবে আছেন মোহাম্মদ সেলিম হোসেন। তার রান্না অত্যন্ত চমৎকার। তিনি এর আগে স্কুলে পিকনিকেও রান্না করেছিলেন, সকলে খেয়ে খুব প্রশংসা করেছেন। আজকে সেই বাবুর্চি রান্না করতেছেন। আজকে রান্না হবে বিরিয়ানি। তো আমরা আশা করি যার নামে স্কুল, তার কিছু ভূমিকা রয়েছে সামাজিক কর্মকাণ্ডের। এই যে শহীদ আলতাফউদ্দিন, তার নামে শহীদ শব্দটি যুক্ত হওয়ার কারণ হচ্ছে তিনি উনিশশো সাতচল্লিশ সালে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গায় তিনি হিন্দুদের, তখন তৎকালীন সময় হিন্দুরা এই অঞ্চলে সংখ্যালঘু ছিল, তাদেরকে তিনি আশ্রয় দেওয়ার কারণে সেই দাঙ্গায় উভয় পক্ষের মধ্যে যে গোলাগুলি হয়, সেখানে যখন একটা গুলি এসে তার বুকে লাগে এবং তিনি মৃত্যুবরণ করেন, সে কারণে তাকে শহীদ উপাধি দেওয়া হয়েছে এবং তার নামে কলকাতায় প্রতিষ্ঠান রয়েছেন। এবং রণদা প্রসাদ সাহা নামে একজন ব্যক্তি তার এই অবদানের জন্য তার নামে শুনেছি কলকাতায় একটি সড়কের নামও রয়েছে, টাঙ্গাইলেও তার নামে প্রতিষ্ঠান রয়েছে এবং বরিশালের বাংলাদেশের বরিশাল বিভাগের আগরপুর নামক স্থানে, সম্ভবত এটা হচ্ছে মেহেন্দিগঞ্জ বা ওই এই বাবুগঞ্জ বাবুগঞ্জ এলাকার আগরপুর আগরপুর এলাকায় শহীদ আলতাফ মাধ্যমিক বিদ্যালয় নামে আরও একটি বিদ্যালয় রয়েছে তার নামে। তো তিনি অনেক সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন এবং তিনি যে কাজটি করেছেন তার সেই অবদানকে আমরা এখনও মনে করি। তো এখানে এই স্কুলের নতুন ভবনের কাজ চলছে। এছাড়া আরও দুটো, একটি দোতলা ভবন আর একটি একতলা ভবন রয়েছে। স্কুলটি অত্যন্ত অনেক পুরনো একটি স্কুল, উনিশশো বাষট্টি সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল তার নামে। তো তিনি যে অবদান রেখেছেন তার অবদানকে এখনও কিন্তু স্বীকার করা হয়। প্রতি বছর স্কুলের পক্ষ থেকে তার মৃত্যুবার্ষিকী ঘটা করে পালন করা হয় এবং তার জন্য দোয়া করা হয়। আমরা সকলে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং সৃষ্টিকর্তা তাকে যেন তার তিনি যে মানব সেবা অবদান রেখেছেন সেই অবদানের জন্য তাকে অবশ্যই যেন সৃষ্টিকর্তা মূল্যায়ন করেন এবং তাকে জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা করছি। সকলে তার জন্য দোয়া করবেন, তার বিদেহী আত্মার জন্য দোয়া করবেন, তার জন্য পরকালীন জীবন সুখের হয় এবং তিনি যেন বেহেশতবাসী হন। আল্লাহ হাফেজ।